নমস্কার, আরও একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো দেখো, এখানে কেটে নিয়েছি আমি সজনে ডাঁটা, আলু নিয়ে কেটে নিয়েছি, খুব ভালো করে ধুয়েও নিয়েছি। আর এইখানে নিয়ে নিয়েছি মটরের ডাল আর কাঁচা আর পাকা লঙ্কা। এগুলোকে অনেকক্ষণ আগে ডালটাকে প্রায় 2-3 ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখেছি। তো চলো আজকে সজনে ডাঁটার ঝোল বানাবো আমি মটরের ডালের বড়া দিয়ে। তো ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাথে থেকো আর পাশে থেকো। তো দেখো, এবার আমি ডালটা মিক্সিতে পেস্ট করে নিয়ে ফিরে আসছি। এইখানে আমি দেখো ডালটাকে পেস্ট করে নিয়েছি, আর একটা মশলা রেডি করব, তার জন্য নিয়েছি সর্ষে আর কাঁচা পাকা লঙ্কা, এখানে একটু হলুদ গুঁড়ো আর লবণ। এবার এদিকে কড়াইয়ে আমি তেল বসিয়ে দিয়েছি আর ডালটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। যত ডাল ফেটানো যাবে তত কিন্তু বড়াটা ক্রিস্পি হবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। তো দেখো আমি ছোট ছোট করে দিয়ে দিচ্ছি, আর এটা একটু বেশি তেল দিয়ে ভাজলে কিন্তু খেতেও ভালো লাগবে। এই ডাল ভাতের উপরে ভাজা খেতেও কিন্তু খুব ভালো লাগবে। নিরামিষের দিনে অসাধারণ একটা ডালের বড়া। তো চলো দেখো, আর এখানে দেখো বড়াগুলো আমি ভালো করে ভেজে নিব, আর ছোটো ছোটো করে তেল অবধি দিচ্ছি, তারপরে কিন্তু আর দেবো না, আবার আমি পরে ভেজে নিব। এবার আমি বড়াগুলোকে উল্টে দিচ্ছি, উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এখানে পুরোটাই কিন্তু আমার উল্টানো হয়ে গেল। অপেক্ষা করব লাল হয়ে যাওয়া পর্যন্ত। সবগুলোকেই আমি তেলের কাছে একবারে টেনে নিয়ে চলে আসলাম। তো এবার দেখো বেশি সময় লাগবে না, কিছুক্ষণের মধ্যে লাল হয়ে যাবে। এবার লাল হয়েও গেছে, আমি কিন্তু বড়াগুলো তুলে নিচ্ছি কড়াই থেকে। এবার আমি আরও এক ব্যাচ বড়া ভেজে নিব, ওই ছোট ছোট করেই দিব তেল পর্যন্ত। এটা একটু ডুবো তেলে ভাজলে ভালো লাগে তরকারিতে খেতে। আর যারা তেল কম খাও তারা কম তেল দিয়েই করতে পারো, কোনো সমস্যা নেই। তো দেখো এখানে আমার কিন্তু বড়াগুলো বেশ ভাজা হয়ে গেছে, আর পুরোটা বড়াই কিন্তু আমি তুলে নিয়েছি। আর এখানে আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম 5 ফোড়ন, আর আলুগুলোকে তো খুব ভালো করে ভেজে নেব।
খুব ভালো করে দেখো আলু ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে। আলু ভাজতে একটু সময় লাগবে আমার। আর বড়া একটা ভেঙে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কতটা ভেতরটা সফট হয়েছে, বুঝতে পারছো কি না? খুব সুন্দর সফট হয়েছে। আর এই বড়াটা ভাজা খেতেও যেমন ভালো লাগবে তেমন কিন্তু ঝোলে খেতেও ভালো লাগবে। এবার আমি দিয়ে দিব সজনে ডাঁটা, আলুটা ভাজা হয়ে যাওয়ার পরে। খুব ভালো করে ভেজে নিব। আর যা গরম পড়েছে, এবার আমি দিয়ে নিলাম লবণ আর সামান্য হলুদ দিয়েও কিন্তু খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আমাদের মালদাতে কিন্তু বেশ ভালোই গরম পড়েছে। তোমাদের ওখানে কেমন গরম আমাকে অবশ্যই কমেন্টে জানিও। এবার আমি টমেটো কেটে রেখেছিলাম, দুটো টমেটোটা দিয়ে দিব। টমেটোকে খুব ভালো করে আমি একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। টমেটো কিন্তু আমার অনেকটাই নরম হয়ে এসেছে, দেখেই বুঝতে পারছো টমেটো কিন্তু একদম নরম হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিলাম। এতে কিন্তু কোনো রকম কোনো জিরে বাটা, আদা বাটা বা কিচ্ছু দেইনি, ওই শুধু একটু সর্ষে আর কাঁচা লঙ্কা দিব। খুব ভালো করে দেখো ফুটে গেছে ঝোলটা আমার, দেখতেই পাচ্ছ অনেকটা ঝোল ছিল, ঝোলটাও কিন্তু একটু কমে এসেছে। আর এখানে কিন্তু আমার আলু ডাটা সব সেদ্ধ হয়ে গেছে, এই দেখো তোমাদের দেখিয়েও দিলাম। আর একটা সজনাকেও আমি ইয়ে করে দেখাচ্ছি, দেখো সব সেদ্ধ হয়ে গেছে। আর একটু ফুটিয়ে নিব আমি। এবার আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিব এর মধ্যে। খুব ভালো করে নেড়ে নিচ্ছি। বড়াটা ফুলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব, ঝোলে ভিজে যাওয়া পর্যন্ত। দেখো অনেকটাই কিন্তু বড়াটা ফুলে গেছে। এবার যে আমি সর্ষেটা বেটে রেখেছিলাম সেই সর্ষেটা দিয়ে দিব।
নামানোর 1 মিনিট আগে আমি দিলাম। বেশিক্ষণ আমি সর্ষে দিয়ে ফুটাবো না, আমরা একটু গ্রামের মানুষ তো, সর্ষে ভাজাভাজি আমাদের তরকারিটা সেভাবে খায় না। এই সর্ষেটা দিয়ে তরকারি খেলে কাঁচা সর্ষে দিয়ে টেস্ট কিন্তু অনেক সুন্দর হয় আর অনেক ভালো হয়। আমার কথা যদি বিশ্বাস না করে দেখো, একবার কিন্তু খেয়ে দেখতে পারো। তো আমার তরকারিটা একদম কমপ্লিট হয়ে গেছে, রেডি। তো ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের একটা ভিডিওতে। টাটা।